আসসালামু আলাইকুম। উপবৃত্তির নতুন একটি আপডেট নিয়ে আজকের ভিডিও। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই ডিসেম্বর দুই হাজার তেইশ সময়ের চাহিদা প্রস্তুত। আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রাপ্যতা নাই অপশনের ব্যবহার, যাদেরকে আপনি প্রাপ্যতা নাই টিক চিহ্ন দিবেন এবং ভুলবশত যদি শূন্য চাহিদা প্রস্তুত হয়ে যায় তাহলে আপনি কিভাবে পুনরায় আবার ছয় মাসের প্রাপ্যতা দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো এই কাজটি করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের যে উপবৃত্তি সফটওয়্যার আছে এই উপবৃত্তি সফটওয়্যারে ঢুকবো, P E S P dot finance dot gov dot B D. এই ওয়েবসাইটে ঢোকার পরে এখানে আপনার ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। ক্যাপস লকের বেলায় ছোট হাতের হোক বড় হাতের হোক কোনো অসুবিধা নাই, আপনি ছোট হাত বড় হাত কোনো ম্যাটার না, যে কোনোভাবে দিলেই লগ ইন করা যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ছোট হাতের সবগুলো ছোট হাতের দিছি, দেওয়ার পরে এখন লগ ইন করব। এখন উপবৃত্তির পোর্টালে চলে আসলাম। এখানে আমাদের যে কাজটা হচ্ছে, আমরা প্রথমে করব চাহিদা প্রস্তুত করব। চাহিদা প্রস্তুতে যে নতুন অপশনটি আছে আগে সেই অপশনটির কাজ করব। যেমন আমার এই বিদ্যালয়ে এই উনিশ জন শিক্ষার্থীর এখন চাহিদা প্রস্তুত করব। তো সেক্ষেত্রে প্রথম যে নামটি রয়েছে জিহাদ চকিদার, এই ছেলেটা আমার বিদ্যালয়ে নাই, এই ছেলেটা অন্যত্র কোথাও ভর্তি হয়েছে, কিন্তু হয়তো যদি পরবর্তীতে আমার বিদ্যালয়ে আসে তাহলে তাকে যাতে আমি আবার উপবৃত্তি দিতে পারি এই জন্য আমি তাকে কোনো কিছু করি নাই। এখন যেহেতু চাহিদা অপশনে সে চলে আসছে তাই তার নামটা প্রথমে এখানে ক্লিক করব যে জিহাদ হোসেন। এখন এখানে প্রাপ্যতা নাই জানুয়ারি থেকে জুন পর্যন্ত সবগুলো মাস। আমি যেহেতু এই বাচ্চাটাকে উপবৃত্তি দিব না তার জন্য প্রাপ্যতা নাই ক্লিক করলাম। আচ্ছা, প্রাপ্যতা নাই ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা জানুয়ারি থেকে জুন পর্যন্ত সবগুলা মা ঘর কিন্তু বন্ধ হয়ে আছে। আর যদি আমি প্রাপ্যতা না ক্লিক করি তাহলে আমি তাকে এই জানুয়ারি ফেব্রুয়ারি এভাবে প্রত্যেকটা মাসের নাম তাকে দিতে পারি। তো এই বাচ্চাটাকে যেহেতু আমি কি করব, দিব না, তাহলে প্রাপ্য নাই। তারপরে শিক্ষার্থী আছে রুবিনা আক্তার, এই শিক্ষার্থীটাকে আমি উপবৃত্তি দিব, যার জন্য আমি এই ছয়টা মাস সিলেক্ট করে দিলাম।
আচ্ছা, সিলেক্ট করার পরে আমি কি করলাম, এই সংরক্ষণ করে দিলাম, সংরক্ষণে করেছি। আচ্ছা, এখন আমি যদি কোনো শিক্ষার্থীকে ভুলবশত চার মাস বা পাঁচ মাস সিলেক্ট করলাম, তো সেই শিক্ষার্থীকে কিভাবে আমি আবার এডিট করতে পারি? যেমন এই খাদিজা বিবি, এই শিক্ষার্থীকে আমি ইচ্ছা করে মনে করেন এখানে তিন মাস দিলাম, বাকি তিন মাস ফাঁকা রাখলাম। এখন আমি সংরক্ষণ করলাম, সে আমার ক্লাস্টারে চলে গেল, অর্থাৎ ক্লাস্টারের চাহিদা জমা দেওয়ার অপশনে চলে গেল। আমি এখন কি করব, ক্লাস্টার চাহিদা অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমি তিনজন শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করেছি, এই তিনজন শিক্ষার্থীর এখানে কিন্তু চলে আসছে। প্রথম শিক্ষার্থী জিহাদ চকিদার, তাকে তো আমি উপবৃত্তি দিব না, এই জন্য তার এইটা লাল মার্কিং করে আছে। এবং দ্বিতীয় শিক্ষার্থী হচ্ছে রুবিনা আক্তার, সে আমার বিদ্যালয়ে আছে, তার মাসের সংখ্যা কিন্তু সিক্স দেখাচ্ছে। আর মোসাম্মদ খাদিজা বিবি, এই শিক্ষার্থীকে আমি ভুলবশত কিন্তু তিন দিয়েছি, মানে তিন মাসের এন্ট্রি দিয়েছি, কিন্তু তিন মাসের এন্ট্রি তো না, সে ছয় মাসের টাকা পাবে। আমি ভুলবশত তিন মাসের এন্ট্রি দিয়েছি। তাহলে ক্লাস্টারে পাঠানোর পূর্বে আমার কাজ হচ্ছে এই শিক্ষার্থীকে আবার পিছনে নিয়ে ছয় মাস দিব। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এই শিক্ষার্থীকে এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যেখানে লেখা আছে সংশোধন, সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন, তাহলে আমি তাকে আবার আমি এডিট করার সুযোগ যাতে পাই এই জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সে শিক্ষার্থী আমার আবার চাহিদা প্রস্তুতে চলে গেল। যদি আমি এখন আবার চাহিদা প্রস্তুতে আসি, তো এখানে দেখতে পাচ্ছি যে খাদিজার তিন মাস হয়েছে, কিন্তু এখন সে আবার এখানে নতুনভাবে চলে আসছে। তাহলে আমি কি করব, তাকে এখানে সিলেক্ট করে ছয় মাস সিলেক্ট করে দিব। আচ্ছা, এখন আমি এটা সিলেক্ট করলাম, আমি আবার সংরক্ষণে তাকে আবার আমি ক্লাস্টারে জমা দানে নিয়ে গেলাম। এখন মনে করেন আমার এখানে অনেকগুলো শিক্ষার্থী আছে, আমি একটু দ্রুত পূরণ করে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। যেমন সুমাইয়া আক্তার, সে ছয় মাসের পাবে। তারপরে তানজিলা, সে ছয় মাসের পাবে। মোস্তাকিম রহমান হামিম, এই বাচ্চাটা বর্তমানে আমার বিদ্যালয়ে পড়ে না, সে ওই ছয় মাস কখনোই আসে না স্কুলে, যার জন্য তাকে আমি উপবৃত্তি দিব না, এই জন্য প্রাপ্যতা নাই। তারপরে ইয়াসমিন, সে আমার বিদ্যালয়ে নাই, এজন্য প্রাপ্যতা নাই। তারপরে শিহাব, সে আমার বিদ্যালয়ে আছে, এজন্য তাকে আমি ছয় মাস দিলাম। তারপরে জিহাদ, এই বাচ্চাটাও আমার বিদ্যালয়ে নাই। জোবায়ের, এই বাচ্চাটা আমার বিদ্যালয়ে নাই।
তারপরে হাসিব রহমান, এই বাচ্চাটা আমার বিদ্যালয়ে নাই। ইব্রাহিম, এই বাচ্চাটা আমার বিদ্যালয়ে আছে, যার জন্য আমি তাকে পুরা ছয় মাস দিলাম। আবার ইবা, সে আমার বিদ্যালয়ে আছে, তাকেও আমি ছয় মাস দিলাম। এইভাবে আপনার স্কুলে যতজন শিক্ষার্থী আছে যাকে উপবৃত্তি দিবেন তাকে ছয় মাস সিলেক্ট করে দিবেন, যাকে উপবৃত্তি দিবেন না তাকে অবশ্যই প্রাপ্যতা নাই এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সংরক্ষণে ক্লিক করব। সকল বাচ্চাগুলো আমার এই ক্লাস্টারের চাহিদা জমা দান অপশনে চলে আসছে। এই যেখানে দেখতে পাচ্ছেন আমি মোট তেরো জনের কাজ করেছি এখন পর্যন্ত, এই তেরো জন আমার এখানে শো করছে। যেগুলা লাল চিহ্নিত এগুলা কিন্তু উপবৃত্তি পাবে না, আর যেগুলো এই যে সাদা চিহ্নিত এরা কিন্তু উপবৃত্তি পাবে। যেমন দেখেন সবার নামের পাশে কিন্তু ছয় মাস দেওয়া রয়েছে, যারা উপবৃত্তি পাবে না তাদের নামের শেষে কিন্তু শূন্য মাস দেওয়া রয়েছে। তাহলে যারা ছয় মাস পাবে, এখন আমার কাজ হচ্ছে আমি এই সবগুলোরে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করব। আমার আর কোনো কাজ নাই, কাজ শেষ। আমাদের প্রথমত যে একটু কঠিন কাজ হচ্ছে আমরা চাহিদা প্রস্তুতি একটু সতর্কতার সাথে পূরণ করব। যাদেরকে উপবৃত্তি দিব না তাকে প্রাপ্যতা নাই, যাকে উপবৃত্তি দিব তাকে ছয় মাস সিলেক্ট করে দিব। তাহলে এই পর্যন্ত আজকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।